এক গ্রামে তিন বন্ধু ছিল। তারা খুব ভালো বন্ধু ছিল, কিন্তু তাদের জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি একেবারেই ভিন্ন ছিল। এক বন্ধু সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকত, অন্যজন শুধু বর্তমান নিয়ে মজা করত, আর তৃতীয়জন জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে উদ্গ্রীব ছিল। একদিন তারা ঠিক করল, বুদ্ধের কাছে গিয়ে জীবনের প্রকৃত অর্থ খুঁজবে। তিন বন্ধু অনেক দূর হেঁটে বুদ্ধের কাছে পৌঁছালো। তারা তাকে প্রণাম করে বলল, গুরু, আমরা জীবনে অর্থ খুঁজে পেতে চাই, আপনি আমাদের সঠিক পথ দেখান। বুদ্ধ মৃদু হাসলেন এবং তাদের বোঝাতে পারলেন। তিনি বললেন, জীবনের সত্য খুঁজতে হলে তোমাদের নিজের মনকে বোঝাতে হবে। প্রথম বন্ধু বলল, গুরু, আমি সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকি। কাজ করার আগে আমি এতভাবে যে কাজ শুরুই করতে পারি না। এই দুশ্চিন্তা আমাকে অস্থির করে তোলে। বুদ্ধ তার দিকে তাকিয়ে বললেন, ভবিষ্যৎ তোমার হাতে নেই, কিন্তু তোমার আজকের কাজ ঠিক করে করতে হবে। এখন যা করছো তা সঠিকভাবে করো, ভবিষ্যৎ নিজেই ঠিক হয়ে যাবে। দ্বিতীয় বন্ধু বলল, গুরু, আমি শুধু বর্তমান নিয়ে ভাবি, আমি ভবিষ্যতের দায়িত্ব নিতে চাই না, শুধু মজা করতে ভালো লাগে। বুদ্ধ মৃদু হেসে বললেন, বর্তমান গুরুত্বপূর্ণ, কিন্তু যদি তুমি ভবিষ্যতের জন্য প্রস্তুত না হও, তাহলে বর্তমানে আনন্দ তোমার ক্ষতি করবে। জীবনকে সামঞ্জস্যপূর্ণ করতে শেখো। তৃতীয় বন্ধু বলল, গুরু, আমি জানি না কেন আমি বেঁচে আছি, জীবনের আসল উদ্দেশ্য কি? বুদ্ধ বললেন, জীবনের উদ্দেশ্য হলো নিজের মনকে শান্ত রাখা, অন্যদের সাহায্য করা এবং প্রকৃত সুখ খুঁজে বের করা। যখন তুমি নিজের ভিতরে শান্তি খুঁজে পাবে, তখন জীবনের উদ্দেশ্য নিজেই প্রকাশ পাবে। বুদ্ধ তিন বন্ধুকে বললেন, তোমাদের জীবনের সমস্যা আলাদা হলেও সমাধান এক। নিজের মনকে বোঝো, বর্তমানকে গুরুত্ব দাও, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নাও এবং জীবনের উদ্দেশ্য খুঁজে পাও। এইভাবেই তোমরা সুখী হতে পারবে। তিন বন্ধু বুদ্ধের কথায় প্রভাবিত হলো। বুদ্ধের কথা শুনে তিন বন্ধু নিজেদের জীবনে পরিবর্তন আনতে শুরু করলো। প্রথম বন্ধু ভবিষ্যতের দুশ্চিন্তা বাদ দিয়ে কাজ শুরু করলো। দ্বিতীয় বন্ধু শুধুমাত্র বর্তমান উপভোগ করার বদলে দায়িত্ব নিতে শিখলো। আর তৃতীয় বন্ধু জীবনের উদ্দেশ্য খুঁজতে ধ্যান শুরু করলো।
বুদ্ধের শিক্ষা তাদের জীবনে নতুন আলো আনলো। তারা বুঝতে পারল জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করলে সুখ এবং শান্তি পাওয়া সম্ভব। তারা একে অপরকে সাহায্য করতে শুরু করলো এবং নিজেদের জীবনে সাফল্য অর্জন করলো।